আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নিয়ে আসলাম আপনাদের জন্য একবারে নতুন কিছু পাকিস্তানি ইন্সপায়ার কটন কালেকশনের মধ্যে থ্রি পিস। আশা করি অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন, যাতে আপনাদেরকে নতুন কিছু কালেকশন দিয়ে আমরা খুশি করতে পারি, ঠিক আছে? আর প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনারা আমাদের এখানে অর্ডারটা কীভাবে কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য এখানে আমাদের হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে। চাইলে আপনারা এসে সরাসরি অর্ডারটা পারচেস করতে পারবেন, ইভেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এখন ড্রেসটা অল ওভার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গলার খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? ওটা অল ওভার কিন্তু কটনের মধ্যে খুব সুন্দর কাজ করা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এটা হাতাটা দেখো, এই যে হাতা, হাতাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন এই হাতাটা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা খুব বড় এবং খুব সুন্দর, অনেক বিশাল বড় ওড়না এটা, ঠিক আছে? ওড়নাটা অল ওভার কাজ করা আছে, যে ওড়নাটার মধ্যে দেখতেই পাচ্ছেন সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কালার কন্ট্রাস্টের। আর ওনার পাইটটা হবে ঠিক এরকম, পাটটা হবে ঠিক এরকম সুন্দরভাবে কাজ করা, হ্যাঁ খুব সুন্দরভাবে কাজ করা পাটটা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ড্রেসের সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসটা কিন্তু খুবই সিমিলার প্রাইসের মধ্যে আছে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা কটনের মধ্যে এত গর্জিয়াস পাকিস্তানি লুকের ড্রেস। ওয়াও, এই প্যানেলটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, হ্যাঁ। আর হাতাটা দেখতেই পাচ্ছেন, হাতাটা মাশাআল্লাহ প্রত্যেকটা হাতা খুব সুন্দরভাবে কাট আউট স্টাইলের ডিজাইন করা আছে এবং আলাদাভাবে স্টোন দেওয়া আছে, আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, এটার এখন স্যালাডটা হচ্ছে আপনার প্রত্যেকটা ড্রেসের স্যালাডটা কমফোর্টেবলের মধ্যে সফট কটনের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, আর ওনাটা দেখাচ্ছি, ওনাটা দেখো, ওনাটা এই হচ্ছে ড্রেসের ওনাটা অল ওভার সুন্দর কাজ করা ওনা। আর ওনার এই সাইডটা দেখতেই পাচ্ছেন, পাটটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, ডিজাইন করা আছে, সিকুয়েন্সের কাজ করা, ভারী সিকুয়েন্সের কাজ করা আছে ওনাটার মধ্যে। হ্যাঁ, তারপর নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। চারটা ইউনিক কালারের মধ্যে Pakistani inspire cotton dress collection. আশা করি ড্রেসটা আপনাদের সবাই ভালো লাগবে। যারা যারা এখনো অর্ডারটা কনফার্ম করেনি অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা। আর আমরা আমাদের দোকান থেকে ভিডিওটা করতে করি তো, তো আপনারা অবশ্যই চাইলে এসে আমাদের দোকান থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, আর অবশ্যই আপনার লাইক বা আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব আপনাদের প্রত্যেকটা লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে নতুন করে অনুপ্রেরণা যোগায়, যাতে আপনাদেরকে নতুন কিছু কালেকশন আমরা দিতে পারি। হ্যাঁ, আর এই যে ওড়নাটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, বিশাল ওড়না, খুব সুন্দর। হ্যাঁ, ওড়নাটা রাখুন, ওড়নাটা এই যে ওনার কাট আউটের স্টাইলটা এত সুন্দর আসছে যা বলার বাহিরে না, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই যে আমাদের লাস্ট কালার, লাস্ট ড্রেস, এটা আশা করি সবাই দেখবেন এবং খুব ভালো লাগবে। আর আমাদের সাথে অবশ্যই আপনারা সবসময় থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনাদেরকে সব সরাসরি ঈদের নতুন কালেকশনগুলো সবার আগে আমরা দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের হোলসেল বা রিটেল দুটোই বিক্রি করি। আপনারা হোলসেল নিলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর রিটেল নিলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সমস্যা নেই, ঠিক আছে?
এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, ওড়নার কাজটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর আসছে। আর অবশ্যই অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আপনারা চাইলে কনফার্ম করবেন এবং আমাদের সরাসরি শোরুম থেকে এসে ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্ত। নেক্সট আবার আসবো অবশ্যই নতুন কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে। আসসালামু আলাইকুম।